একটি দোয়ার মাধ্যমে যদি আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আশ্রয় চাইতে পারি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াবি যত প্রকার বালা মুসিবত আছে, দুনিয়াবি যত প্রকার অকল্যাণ আছে, দুনিয়াবি যত প্রকার সমস্যা আছে, যত মুসিবত আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন সব বালা মুসিবত থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন।
একটি দোয়ার মাধ্যমে যদি আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আশ্রয় চাইতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার বালা মুসিবত আছে, দুনিয়ার যত অকল্যাণ আছে, দুনিয়ার যত প্রকার সমস্যা আছে, যত মুসিবত আছে, আল্লাহ রাব্বুল আলামিন সব বালা মুসিবত আল্লাহ তাআলা হেফাজত করবেন।
শুধু দুনিয়াবি বালা মুসিবত থেকে হেফাজত করবেন বিষয়টা এমন না, বরং আল্লাহ পাক রব্বুল আলামিন পরকালীন যত প্রকার বালা মুসিবত আছে, কবরের মুসিবত, হাসরের মুসিবত, মিজানের মুসিবত, ফুলসিরাতের মুসিবত, জাহান্নামের মুসিবত, যত মুসিবত আছে আল্লাহ পাক রব্বুল আলামিন সব মুসিবত থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করবেন।
দুনিয়াবি বালা মুসিবত থেকে হেফাজত করবেন, বিষয়টা এমন না, বরং আল্লাহ রাব্বুল আলামিন পরকালীন যত প্রকার বালা মুসিবত আছে, কবরের মুসিবত, হাসরের মুসিবত, মিজানের মুসিবত, পুলসিরাতের মুসিবত, জাহান্নামের মুসিবত, যত মুসিবত আছে আল্লাহ রাব্বুল আলামিন সব মুসিবত থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করবেন।
আমরা মুসিবত থেকে হেফাজত পেতে হলে, নাজাত পেতে হবে, পেতে হলে রবের কাছে আমাদের চাইতে হবে।
আমরা মুসিবত থেকে হেফাজত পেতে হলে, নাজাত পেতে হবে, পেতে হলে রবের কাছে আমাদের চাইতে হবে।
কাজে ভাইয়েরা আমার, আজকে এমন একটি দোয়া আপনাদেরকে শিক্ষা দিব যে একটি দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াবি যত প্রকার অকল্যাণ আছে, যত প্রকার মুসিবত আছে, বালা মুসিবত আছে, সব কিছু থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন এবং পরকালীন যত প্রকার বালা মুসিবত আছে সব মুসিবত থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন।
কাজে ভাইরা আমার, আজকে এমন একটি দোয়া আপনাদেরকে শিক্ষা দিব যে একটি দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার যত প্রকার অকল্যাণ আছে, যত প্রকার মুসিবত আছে, বালা মুসিবত আছে, সব কিছু আল্লাহ তাআলা হেফাজত করবেন এবং পরকালীন যত প্রকার বালা মুসিবত আছে সব মুসিবত থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন।
আমরা রবের কাছে চাইতে হবে, রবের কাছে আমরা আশ্রয় প্রার্থনা করতে হবে।
আমরা রবের কাছে চাইতে হবে, রবের কাছে আমরা আশ্রয় প্রার্থনা করতে হবে, রবের কাছে যদি আমরা আশ্রয় চাই অবশ্যই রব আমাদেরকে আশ্রয় দান করবেন।
রবের কাছে যদি আমরা আশ্রয় চাই, অবশ্যই রব আমাদেরকে আশ্রয় দান করবেন। তো ভাইরা আমার, যারা রবের কাছে দুনিয়াবি কল্যাণ এবং পরকালীন কল্যাণ দুইটাই পেতে চান এবং দুনিয়াবি বালা মুসিবত থেকে আপনি হেফাজত পেতে চান এবং পরকালীন বালা মুসিবত থেকে হেফাজত পেতে চান, পরকালকে আপনি সহজ সহজ করতে চান, জান্নাতকে আপনি সহজ করতে চান, জাহান্নাম থেকে পানা চান, কবরকে আপনি মানে শান্তির ঘর বানাতে চান।
তো ভাইরা, যারা রবের কাছে দুনিয়াবি কল্যাণ এবং পরকালীন কল্যাণ দুটাই পেতে চান এবং দুনিয়াবি বালা মুসিবত থেকে আপনি হেফাজত পেতে চান এবং পরকালীন বালা মুসিবত থেকে হেফাজত পেতে চান, পরকালকে আপনি সহজ করতে চান, জান্নাতকে আপনি সহজ করতে চান, জাহান্নাম থেকে পানা চান, কবরকে আপনি শান্তির ঘর বানাতে চান, আল কবর রওদাতুম মিন রিয়াদিল জান্নাহ হুফরাতুম মিন হুফারিন নার।
আল কবর রওদাতুম মিন রিয়াদিল জান্নাহ ওয়া হুফরাতুম মিন হুফারিন নার। ভাইরা আমার, ওই কবর কারোর জন্য জান্নাতের বাগান, কারোর জন্য জাহান্নামের গর্ত।
হ্যাঁ, আমার কবর কারোর জন্য জান্নাতের বাগান, কারোর জন্য জাহান্নামের গর্ত।
কাজে কবরকে যদি আপনি জান্নাতের বাগান বানাতে চান, হাসরের ময়দানকে যদি আপনি শান্তিময় করতে চান, তাহলে এই আমলটি আপনি করবেন, এই দোয়াটি আপনি বেশি বেশি করে পড়বেন।
কবরকে যদি আপনি জান্নাতের বাগান বানাতে চান, হাসরের ময়দানকে যদি আপনি শান্তিময় করতে চান, তাহলে আমলটি আপনি করবেন, এই দোয়াটি আপনি বেশি বেশি করে পড়বেন।
আল্লাহুম্মা হফাজনা মিন কুল্লি বালাইদ দুনিয়া ওয়া আযাবিল আখিরা।
আল্লাহুম্মা হফাজনা মিন কুল্লি বালাইদ দুনিয়া ওয়া আযাবিল আখিরা।
আল্লাহুম্মা হফাজনা মিন কুল্লি বালাইদ দুনিয়া ওয়া আযাবিল আখিরা।
আল্লাহুম্মা হফাজনা মিন কুল্লি বালাইদ দুনিয়া আখিরা।
হে আমার রব, আপনি আমাকে দুনিয়ার বালা মুসিবত থেকে হেফাজত করেন এবং আমাকে আপনি পরকালকে সহজ করে দেন, পরকালীন বালা মুসিবত থেকে হেফাজত করেন।
হে আমার রব, আপনি আমাকে দুনিয়ার বালা মুসিবত থেকে হেফাজত করেন এবং আমাকে আপনি পরকালকে সহজ করে দেন, পরকালীন বালা মুসিবত থেকে হেফাজত করেন।
এই দোয়া করে যদি পড়ে যদি আমরা বেশি বেশি রবের কাছে আশ্রয় প্রার্থনা করতে পারি, ইনশাআল্লাহ আমাদেরকে দুনিয়াবি বালা মুসিবত এবং পরকালীন যত প্রকার কষ্ট করা আছে, আযাব আছে, এগুলো থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করবেন।
এই দোয়া করে যদি আমরা বেশি বেশি রবের কাছে প্রার্থনা করতে পারি, ইনশাআল্লাহ দুনিয়াবি বালা মুসিবত এবং পরকালীন কষ্ট করা আছে, আযাব আছে, এগুলো থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত।